বা দ্বীনের এলেম। দ্বীন বলতে কাকে কাকে বুঝায়, কি জিনিস বুঝায়, এটা আমরা সংক্ষেপে আপনাদেরকে ইশারায় বলবো। ইলমে দ্বীন, দ্বীনের এলেম অর্জন করা। দ্বীনটা কি? দ্বীন হচ্ছে ইসলাম, ঈমান, এহসান, এই তিনটার সমন্বয়কে দ্বীন বলা হয়। আর এই তিনটা বিষয়ে একটি হাদিসের মধ্যে আলোচনা করা হয়েছে, সেই হাদিসের নাম হলো হাদিসে জিবরিল। হাদিসে জিবরিল বলা হয় তার কারণ এই হাদিসটা বর্ণিত হয়েছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপস্থাপনায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের উপস্থাপনা করেছিলেন, দ্বীনের জ্ঞান আমরা যে গ্রহণ করব, উম্মতে মুহাম্মাদিকে দ্বীনের জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইছিলেন। ফেরেশতাদের সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাদিস বলেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নম্বর বলা যেতে পারে এই হাদিসকে, হাদিসে জিবরিল। এখানে দ্বীনের বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করা হয়েছে। আর এলমে দ্বীন বলতে এই বিষয়গুলোকে জানা। এলমে দ্বীন হলো ফরজ, দ্বীনের জ্ঞান অর্জন করা, এলেম অর্জন করা, বিদ্যা অর্জন করা, এটা কি ফরজ? শুধু ফরজ না, সবচেয়ে বড় ফরজ। সবচেয়ে বড় ফরজ হলো এলেম অর্জন করা। অথচ আমরা এই বড় ফরজ সম্পর্কে উদাসীন। এলমের বিপরীত হলো জাহাল, মূর্খতা, অজ্ঞতা, না জানা, এটা হলো অজ্ঞতা। অজ্ঞতার একটা যুগ ছিল। অজ্ঞতার যুগ চিনেন তো? বর্বরতার যুগ, জাহেলি যুগ বলা হয়। জাহেল এমন জিনিস, এটা হলো কুফরির চাইতে খারাপ, এই জন্য জাহেলি যুগ বলা হয়। তার মানে ওখানে কুফরি, কুফুর কুফুর ছিল না, কাফের ছিল না, সব জাহেল লোক ছিল। আমরা তো মনে করি জাহেল একটু হালকা, কাফের বললে খবর আছে। আবু আবু জাহাল, আবু লাহাব এরা কি ছিল? জাহিলি যুগের সদস্য ছিল। তাহলে কাফের ছিল না, মুশরিক ছিল না? কাফের মুশরিক হলো জাহেলের পর।
এই জন্য আমি কি বলেছি, ভূমিকাতেই বললাম যে দ্বীনের এলেম অর্জন করা হলো ফরজ, শুধু ফরজ না, সবচেয়ে বড় ফরজ। সবচেয়ে বড় ফরজ বলতে কি বোঝায়? ইমানের চেয়েও বড় ফরজ, কালেমা পড়ার চেয়েও বড় ফরজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, সুন্নত নফল নামাজ, এগুলোর চাইতেও বড়, যাকাত দেওয়ার চাইতেও বড়, যাকাতের চেয়েও বড় ফরজ হলো এলেম অর্জন করা। হজ উমরা পালন করা, এর চেয়েও বড় ফরজ হলো এলেম অর্জন করা। রমজান মাসের যে এক মাস সিয়াম পালন করি, এটা হলো ফরজ, এর চেয়েও বড় ফরজ হলো এলেম অর্জন করা। এইভাবে আমরা ইলমের গুরুত্বটা মানুষের কাছে তুলে ধরি না, যার জন্য কোথায় জাহেল লোক মসজিদেও পাওয়া যায়, নামাজ পড়তে আসা লোকদের মধ্যেও জাহেল পাওয়া যায়, মূর্খ লোক পাওয়া যায়, ইসলাম সম্পর্কে অজ্ঞ লোক পাওয়া যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। রাস্তাঘাটে বাজারে এখানে জাহেল পাওয়া যাওয়ার কথা, কিন্তু মসজিদেও পাওয়া যায়, নামাজ পড়তে আসছে এদের মধ্যেও পাওয়া যায়। আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, উনি পীর জগতের সংস্কারক একজন আলেম ছিলেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। উনি বলছেন, বাংলাদেশে কোরআনের জ্ঞান, কোরআনের এলেম যদি আমরা সন্ধান করতে যাই, তো বলছেন যে নাইনটি নাইন, তারপরে পয়েন্ট বলে আরো কতটি নাইন বলতে থাকলেন, বলছে ninety nine point nine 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 কতক্ষণ বললে, তারপরে বলছেন যে এত পরিমাণ লোক জাহেল, কোরআন বুঝে না, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, সূরা ফাতিহাতে ফেল করার জন্য সব রেডি আছে, সূরা ফাতিহাতে ফেল করার জন্য রেডি, খালি ইন্টারভিউ নিলেই ফেল, ফেল করার জন্য রেডি, পাশ করার জন্য রেডি নাই। তাহলে এই দ্বীনের এলেম অর্জন করা এটা কত গুরুত্বপূর্ণ। আগে তো আমি গুরুত্বটা বুঝতে হবে। গুরুত্বটা হলো আমার দ্বীনের এলেম অর্জন করতে হবে কিসের আগে? যে কোনো ফরজ আদায় করার আগে, যে কোনো ফরজ আদায় করার আগে। আজকে কি কোন ফরজ আদায় করতে আসছি আমরা? জোহর, জোহরের পরিবর্তে জুমার, জুমার সালাত, এই জুমার সালাত ফরজ আদায় করতে আসছি।
তারপর অনেকের এর মধ্যে অজ্ঞতা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এলেম অর্জন না করা এটা হলো গুনাহ। কত বড় গুনাহ? সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে, যেহেতু সবচেয়ে বড় ফরজ, এলেম অর্জন করা সবচেয়ে বড় ফরজ না, তাহলে এলেম যারা অর্জন না করে তারা গুনাহগার। কত বড় গুনাহগার? সবচেয়ে বড় গুনার অধিকারী। শিরকের চেয়েও বড় গুনাহ, কুফরির চাইতেও বড় গুনাহ, মুনাফিকির চাইতেও বড় গুনাহ, জিনা ব্যভিচারের চাইতেও বড় গুনাহ, সুদ খাওয়ার চাইতেও বড় গুনাহ, ঘুষ খাওয়ার চাইতেও বড় গুনাহ কোন কি? দ্বীনের এলেম অর্জন না করা। তাহলে এইভাবে তো আমরা কখনো বলি না। আসলে কোরআন হাদিস অনুযায়ী বললে, এলমের গুরুত্ব বললে এইভাবেই বলতে হবে। আর এইভাবে বলার মাধ্যমে হয়তো কিছু শিক্ষিত লোক তৈরি হইতো, দ্বীনের জ্ঞান অর্জনকারী লোক পাওয়া যাইত। এলেম না থাকলে কি হয়? এলেম না থাকলে সব হইতে পারে, ইসলাম ছাড়া সব হবে, এলেম ছাড়া, নওয়াজুবিল্লাহ। এই জন্য এই যে জাহিলি যুগটাকে জাহিলি যুগ, কুফরি যুগ আর বলার দরকার নেই। আল্লাহ তো জাহিলি যুগ বলছেন। জাহিলি যুগের লোকগুলোকে কখনো কাফের বলেছেন, কখনো মুশরিক বলেছেন। এই জাহিল জাহিল থাকলে, আপনি যদি অজ্ঞতা থাকে, মূর্খতা থাকে, তা আপনি তো কুফরি করবেন, আপনার দ্বারাই তো শিরক হবে, আপনি তো বিভিন্ন ধরনের পাপ কর্মে লিপ্ত হবেন। সহিহ বুখারীর মধ্যে এসেছে, আপনি সূরা নূহ, সূরা নূহের তেইশ নম্বর আয়াতের তাফসীর, সহিহ বুখারীর মধ্যে একটা অধ্যায় আছে তাফসীর অধ্যায়। যদিও সহিহ বুখারী হাদিসের কিতাব, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোরআনেরও তাফসীর করেছিলেন না, কোরআনের শ্রেষ্ঠ তাফসীর কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাফসীর করেছেন এটা হলো শ্রেষ্ঠ তাফসীর। এই সূরা নূহের তেইশ নম্বর আয়াতে তাফসীর এসেছে সহিহ বুখারীতে, ইবনে কাসিরও আছে। সেটা কি? সর্বপ্রথম দুনিয়াতে শিরকের আবির্ভাব ঘটে এলেম উঠে যাওয়ার কারণে।
এলেম উঠে যাওয়ার কারণে, দ্বীনের এলেম উঠে যাওয়ার কারণে, বিলুপ্ত হওয়ার কারণে, অজ্ঞতা এবং জাহালাত মূর্খতার আবির্ভাব ঘটার কারণে শিরক এসে গেছে। শব্দটা এভাবে এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ভাষায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, ফালাম্মা নুসিয়াল ইলমু আবাদুহা। সূরা নূহের তেইশ নম্বর আয়াতটা কি ছিল? আয়াতটা হলো قالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواع ولا يغوث ويعوق ونسرا। এই হল তেইশ নম্বর আয়াত। এই তেইশ নম্বর আয়াতে পাঁচজন ওলি আল্লাহর নাম পাওয়া যায়। নূহ নবীর পরহেজগার লোক, নূহ নবীর কওমের পরহেজগার লোক, এই পাঁচজনের নাম একটা আয়াতের মধ্যে পাওয়া যায়। তেইশ নম্বর আয়াত কি বলেছিল? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের বিপরীতে, দাওয়াতের বিপরীতে তার কওম জাহেল, জাহেল কওম, কাফের কওম, তারা কি বলেছিল? যা বলেছিল এই যে সূরা নূহের তেইশ নম্বর আয়াত এসে আয়াতে এসে গেছে। তারা বলেছিল লা তাযারুন্না আলিহাতাকুম। নূহ নবী তো এক ইলার দাওয়াত দিয়েছিলেন, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রুহু, আমি তোমাদের জন্য এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে জানি না, নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ শুধুমাত্র একজন, একজন। এই ছিল নবীদের দাওয়াত। নূহ নবীও দাওয়াত দিলেন এটাই। আর নূহ নবীর আগে এই যে মুশরিক এবং কাফেরদের জন্ম হওয়ার আগে এক বছর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নূহ নবীর আসার পরিবেশ সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত এক হাজার বছর সময় অতিবাহিত হয়ে গেছে হয়েছিল। এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা। কানা বাইনা আদম ওয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশরাতু কুরুন কুল্লুহুম আলাল ইসলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, আদম এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ পর্যন্ত, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ পর্যন্ত বলতে উদ্দেশ্য হলো শিরকের আবির্ভাব ঘটার পূর্ব পর্যন্ত, শিরকের আবির্ভাব ঘটার পূর্ব পর্যন্ত এক হাজার বছর সময় অতিবাহিত হয়েছে।
কি বলা হচ্ছে? কুল্লুহুম আলাল ইসলাম। এই এক হাজার বছর নূহ আদম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ পর্যন্ত এক হাজার বছর অতিবাহিত হয়েছিল। কুল্লুহুম আলাল ইসলাম, এই এক হাজার বছরের সময়কালের ভিতরে যত মানুষ এসেছিল সব খাঁটি ইসলামের উপরে ছিল, কোনো কুফর ছিল না, কোনো শিরক ছিল না, কোনো ধরনের ইসলাম বিষয়ে অজ্ঞতা ছিল না। কি বোঝা গেল? তাহলে আগে খাঁটি না আগে ভেজাল ছিল? আগে খাঁটি ইসলাম খাঁটি ছিল। কত বছর? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা, তার স্ত্রী হাওয়া আমাদের আদি মাতা, এবং তিনি হচ্ছেন প্রথম নবী, প্রথম দায়ী এবং প্রথম ইসলাম পালনকারী। এরপরে ওনার যত জেনারেশন, ওনার সন্তান, ছেলে মেয়ে, নাতি নতকর যা ছিল সব খাঁটি ইসলাম ছাড়া আর কিচ্ছু বুঝত না। এক বছর, এক হাজার বছর অতিবাহিত হওয়ার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার আগে আগে কি হয়ে গেল? শিরকের আবির্ভাব ঘটল, কুফরির আবির্ভাব ঘটল, মূর্তি পূজার আবির্ভাব ঘটল। কিভাবে? ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম কওম, প্রথম অংশ, কওমের প্রথম অংশ, একটা নবীর কওম তিন ভাগে বিভক্ত। একটা হলো প্রথম ভাগ, আর একটা হলো মধ্যম ভাগ, আর একটা হলো শেষ ভাগ। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ভাগের যারা উম্মত ছিল তারাই কি করেছে? শিরকের আবির্ভাব ঘটিয়েছিল। কিভাবে? সর্বশেষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর এক হাজার বছর যে মানুষ খাঁটি ইসলামের মধ্যে ছিল, এই খাঁটি ইসলামে কি এমনি ছিল নাকি দাওয়াত দেওয়া হইতো? মানুষকে ইসলামের কথা, ইসলামের বার্তা, ইসলামের জ্ঞান দেওয়া হতো। তো ইসলামের যারা জ্ঞান দিতেন তাদের নাম ছিল এইগুলো: ওয়াদ, সোয়া, ইয়াউস, ইয়াউক, নাসর, এই পাঁচজন। এই পাঁচজন লোক তারা খাঁটি ইসলামের দাওয়াত দিত। পর্যায়ক্রমে কিছুদিনের মধ্যেই পাঁচজন মারা গেল।
তা আমরা আলেম মারা গেলে আফসোস করি না। আলেম একটা আলেম মারা যাওয়ার পর দেখা যায় যে মানুষের দিন ধর্ম দুর্বল হয়ে যায়। আলেম ওলামা না থাকলে মানুষের মধ্যে অজ্ঞতা ছড়িয়ে যায়। তো এরকম যখন এই পাঁচজন লাস্ট ব্যক্তি যারা আলেম ছিলেন, যারা দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত, এরা মারা গেল পর্যায়ক্রমে। এখন কি হয়ে গেল, দাওয়াত বন্ধ হয়ে গেল। আমাদের যুগের মতো তো ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে চলতে থাকা ছিল না, বাস মৌখিক দাওয়াত বন্ধ হয়ে গেল। পরে দেখা গেল যে আস্তে আস্তে লোক ধর্মকর্ম বাদ দিতে লাগলো, কারণ তাদেরকে কেউ শিক্ষা দেওয়ার নাই, এলেম দেওয়ার নাই, বোঝানোর লোক নাই। আস্তে আস্তে তারা কুফুরির মধ্যে চলে গেল। আস্তে আস্তে তারা তাদের দিন ধর্ম দুর্বল হয়ে গেল। একদিন শয়তান ইবলিস এসে তাদেরকে বলল যে তোমাদের দিন ধর্ম দুর্বল হয়ে গেল, এই যে ওয়াদ সাহেব মারা গেল, সোয়া মারা গেল, ইয়াগুস ইয়াউক নাসর ইনারা মারা গেল দেখে আপনাদের দেখা যায় যে দিন ধর্ম মধ্যে শিথিলতা চলে এসেছে। আমি আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? বলছে আমি ওই পাঁচজন লোকের প্রতিকৃতি বানিয়ে দিব, মূর্তি বানিয়ে দিব, এদেরকে দেখলে তখন ওই তারা যে ওয়াজ করতো এই ওয়াজগুলো মনে আসবে। আমরা তো ভিডিও অন করে দিয়ে ওয়াজ শুনি, যে আলেম মারা গেছে সে আলেমের ওয়াজ আমরা শুনি, শুনতে পাই না, এখন ভিডিওর মাধ্যমে অডিওর মাধ্যমে শুনতে পাই। তো ওরা কি করলো, শয়তান করলো কি, মূর্তি পূজা চালু করার তার হলো নীল নকশা। বললো যে আমি, আমার কাছে বুদ্ধি আছে, আমি পারি এটা, ওই পাঁচজন আলেমের অবয়ব, ওই পাঁচজন আলেমের মূর্তি বানিয়ে দেব, আর সাথে সাথে কে কোন ওয়াজ করতো তোমাদের মনে পড়তে লাগবে। তো জিন্দা থাকতে যে কাম হইতো, মরার পরও তখন তাদের এই ওয়াজগুলো তোমাদের মনে পড়বে, আবার তোমরা ধর্মে কর্মে সব উজ্জীবিত হবে, আবার উৎসাহ বোধ করবে, আবার তোমাদের মধ্যে ধর্মীয় প্রেরণা ফিরে আসবে। এই কামটা কি করে দেবো? যা করেন করেন, ভালো হয়। কতদিন দেখি না ওয়াদ সাহেবকে, দেখি না সোয়া ইয়াউস ইয়াউক নাসর, ওদের আপনি যদি প্রতিকৃতি আমাদেরকে বানাই দেন, ওদের ছবিগুলো মূর্তিগুলো তৈরি করে, ভালো জিনিস। সহজ সরল অজ্ঞ মানুষ, এর এর নামই তো হলো অজ্ঞতা। বলছে ঠিক আছে, আর সুযোগ। আর ও জানে, ইবলিস জানে যে এরা মূর্খ হবে না, এরা মূর্তি পূজা করবে না, কিন্তু এক সময় তো ভুলে যাবে যে এই মূর্তিগুলো কেন তৈরি হয়েছিল, কি উদ্দেশ্যে তৈরি হয়েছে। আসলে তো সৎ উদ্দেশ্যে তৈরি হয়েছে। ইবলিস কিন্তু মূর্তি বানাই দিয়েছে সৎ উদ্দেশ্যে, কিন্তু তার তো এদেরকে গুমরা করা উদ্দেশ্য না, এরা তো মূর্তি পূজা করবে না জানে, কিন্তু এই মূর্তি পূজা করাইতে হলে পরবর্তী জেনারেশনকে করাইতে হবে। এদের নাতি নাতকররা তখন আস্তে আস্তে দেখবে যে এরা যত্ন করতেছে, মূর্তিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, ধোয়াই দিতেছে, হ্যাঁ কোনো, কিন্তু তাদের থেকে যে উপকৃত হচ্ছে এরা, এটা হলো তো হলো অপ্রকাশ্য। এরা তো সিজদা করতেছে না, তারা শুধু প্রেরণা নিচ্ছে এদেরকে দেখে। ও দেখেন না, আমার আমি যে আজকে খুতবা দিয়ে গেলাম আপনাদের মাঝে, আমার এই খুতবা কিন্তু অনেকেই ভুলে যাবেন, কিন্তু যদি ঢাকাতে একবার দেখা হয়ে যায় আপনার সাথে, ও এই তো এই বিষয়ে বক্তব্য রাখছিল, এই যে পাঁচজনের পাঁচজন মূর্তির সৃষ্টি রহস্য, কিভাবে মূর্তি তৈরি হলো এই বিষয়ে তো ইনি ওয়াজ করছিল, মনে পড়ে যাবে। গুলিস্তানে দেখা হলো, এক মিনিটের জন্য দেখা হলো, কিন্তু মনে পড়ে যাবে এই খুতবাটা। আজ থেকে আজ থেকে তিন বছর পরও যদি দেখা হয় মনে পড়বে, তাই না? এইটা হলো তার উদ্দেশ্য। আর এই এই কথা বলে ওদেরকে রাজি করাইছে মূর্তি বানাইতে। মূর্তি বানাইছে, কাজও হয়েছে, কিছু প্রেরণা ফিরে আসছে। এই দেখো দেখো দেখো, এই ওয়াজ সাহেব এগুলো বলতো না আমাদেরকে, এই যে নামাজ পড়ার কথা বলতো না, আমরা তো আজকে নামাজ পড়া বন্ধ করছি, ভুলে গেলে হবে, কাজ হয়েছে। কিন্তু পরবর্তী জেনারেশন কি হয়ে গেল, এইটারই ব্যাপারে এসেছে এই হাদিসের মধ্যে, ফালাম্মা নুসিয়াল ইলমু, যখন এলেম ভুলে গেল, যখন এই এলেমটা আর থাকলো না, কি কারণে এগুলোর জন্ম? আসলে তো ধর্মকর্ম করার জন্য, প্রেরণা নেওয়ার জন্য, কিন্তু এটা পরবর্তী জেনারেশনের লোকেরা ভুলে গেল। আবাদুহা, ভুলে যাওয়ার পর তারা এবাদত শুরু করে দিল। হাই হাই রে, আমাদের বাপদাদারা এদের এদেরকে কত আদর করত, যত্ন করত, হ্যাঁ আমরা আমরা কি করতেছি, আমরা মনে হয় বাপদাদাদের কি বলে অযোগ্য সন্তান হয়ে গেছি। এত সম্মানী লোক ছিল, ওনাদের আমরা কিছু এই আস্তে আস্তে সিজদা করা শুরু করলাম। এটাই হলো কিন্তু ওই যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, যত মূর্তি পূজক ধর্ম আছে সবারই ইতিহাসের গোড়া এটা। এটা কোরআন থেকে জানা যায়। কারণ আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের আগে কোনো মানুষ ছিল? সব তো এই সিলসিলা। মূর্তি পূজকদের ইতিহাস এটি। এরা মূর্তি পূজাটা পাইল কোথার থেকে? এখান থেকে পাইছে। অজ্ঞতা থেকে জন্ম, মূর্তি পূজার জন্ম হলো অজ্ঞতা থেকে, জাহালাত থেকে।
বৌদ্ধ যাই যে যাই পূজা করুক না কেন, মূর্তি পূজার ইতিহাস হলো এটা কোরআনই ইতিহাস। কোরআনের চাইতে সঠিক ইতিহাস আর কিছু হইতে পারে? আমি মূর্তি পূজার ইতিহাস ওই মূর্তি পূজক হিন্দুদের কাছ থেকে শুনতে যাব, বৌদ্ধদের কাছ থেকে শুনতে যাব? আমার কোরআন এটা বলে দিয়েছে যে এটা হলো মূর্তি পূজার ইতিহাস। কবে থেকে মূর্তি পূজা শুরু হলো, কবে থেকে মূর্তি পূজা সৃষ্টি হলো, মূর্তি তৈরি হলো। যত ধর্ম আছে পৃথিবীতে, আদমের আগে কোনো মানুষ ছিল? ওই যে মূর্খ বৈজ্ঞানিক, হ্যাঁ, বলছে বানর থেকে হয়েছে। বানর থেকে হইলে খুব বৈজ্ঞানিক কথা হইলো এটা, এটা একটা মূর্খতাপূর্ণ কথাবার্তা। ডারউইনের কি থিওরি, বানর থেকে নাকি মানুষ হয়েছে। কেন আল্লাহ বানর ছাড়া মানুষ তৈরি করতে পারে না? আদম আলাইহিস সালামের যে সৃষ্টি রহস্য, এটা কোরআন ছাড়া পাওয়া যাবে? এই ডারউইন আর এই এই হলো এই যে বানর মার্কা বৈজ্ঞানিক, এই মূর্খ বৈজ্ঞানিক, এদেরকে আমরা প্রত্যাখ্যান করি, এদের কানা করিয়ে মূল্য নাই, এরা মূর্খ। আল্লাহ নাকি বানর লাগবে, মানুষ সৃষ্টি করলে বানরের প্রয়োজন আল্লাহ, বানর ছাড়া আল্লাহ মানুষ তৈরি করতে পারে না। নাউজুবিল্লাহ। ওই চিড়িয়াখানার বানর একটাও মানুষ হয়েছে? হ্যাঁ, জঙ্গলে এত জঙ্গল পাওয়া যায়, একটা মানুষ হয়েছে? ফালতু কথাবার্তা। এগুলো আমাদের মুসলিম কোরআনের কোরআনের ধর্ম যারা আমরা পালন করি, তাদের মধ্যে কিভাবে এগুলো এগুলো ঢুকে গেল? কত নরাধম, কত অজ্ঞ মূর্খ হইলে। এই জন্য তো এলেম অর্জন করতে হবে আমাদের। আলহামদুলিল্লাহ। তাহলে ফালাম্মা নুসিয়াল ইলমু আবাদুহা, এলেমের অভাবে কিন্তু মূর্তি মূর্তির জন্ম, মূর্তি পূজার জন্ম, শিরকের জন্ম, কুফরির জন্ম। তাহলে এই এলেম আজকে আমরা মুসলমানরা হারিয়ে ফেলছি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর কি বলছেন? Ninety nine point nine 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 মূর্খ মুসলমান। এটা কেন উনি বলছেন? ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আমরা কোরআনের কোরআনের শাসন কিভাবে আমরা পাবো? তো বলছে মূর্খতার মাধ্যমে পাওয়া যাবে কোরআনের শাসন। নাইনটি আরো মূর্খতা বাড়াইতেন, হান্ড্রেড পার্সেন্ট করে ফেলেন। মূর্খতা দূর করতে হইলে আমাদের এলেমের দরকার। এলেম হলো, এলেম অর্জন করা হলো সবচেয়ে বড় ফরজ।
এটা আমরা কিভাবে জানতে পারি? কোরআন থেকেই জানতে পারি, কোরআনের দলিল। আল্লাহ প্রথমে, আল্লাহ কিন্তু আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য না? এটা তো সবাই জানি আমরা। সবচেয়ে সহজ বিষয়, সবচেয়ে জানাশোনা বিষয় হলো যে আল্লাহ মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। সহজ, সবাই জানে, কিন্তু মানে কয়জন? জানার মতো জানা হয় নাই তো মানবে কি? এভাবে জানলে হবে? আল্লাহ তবারক ওয়া তাআলা যেহেতু ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু এই কথাটা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দিন জানাননি। প্রথম দিন বলতে যেদিন উনি নবী হয়, নবী হওয়ার একটা দিন আছে না, কবে নবী হয়েছিলেন? গারে হেরায় চল্লিশ দিন তিনি ধ্যানমগ্ন থাকার পর চল্লিশ দিনের মাথায় আল্লাহ তবারক ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে কি বলেছিলেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে মুহাম্মদ, তুমি পড়ো, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু ইবাদতের জন্য। এটা নাজিল হয়েছিল? কি নাজিল হয়েছিল? ওবুদ রব্বাকা, এটা নাজিল হয়নি। হে মোহাম্মদ, তুমি রবের ইবাদত করো, এটা নাজিল হয়েছে? কি নাজিল হয়েছে? ইকরা, ইকরা, পড়ো তোমার রবের নামে। তাহলে পড়াশোনা আমাদেরকে করতে হবে, এটি প্রথম ফরজ। প্রথম ফরজ কি? পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা হলো এলেমের, এলেম অর্জনের হাতিয়ার। এলেম অর্জন কিভাবে হবে? পড়াশোনার মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, কি বললেন? মানা বিকারিন, আমি পড়তে জানি না। আমাদের কি, আমি পড়তে জানি না। এই ভাই, আপনি কোরআন পড়তে পারেন? বলছেন আমি পড়তে পারি না। কয়জন বলবে এরকম? বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে। আপনি কোরআন পড়তে পারেন? না, আমি পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কি বলেছিলেন? মা আনা বিকারিন, আমি কোরআন পড়তে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ বললেন আমি কোরআন পড়তে পারি না, মা আনা বিকারিন, আমি করতে পারি না। আল্লাহ কি ছেড়ে দিলেন? জিবরিলকে বললেন, এই থাক থাক থাক, বিরক্ত করার দরকার নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ পড়তে পারে না, মাফ করে দাও, ছেড়ে দাও।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপ দিয়ে ধরলেন, বুকের মধ্যে এইভাবে চাপ দিয়ে, মানে এমন চাপ দিয়েছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করেছিলেন, মরে যাওয়ার আশঙ্কা, ভয় পেয়ে গেছিলেন তো আর আসবে না এখানে, এরকম অবস্থা। তারপরে যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাপ প্রয়োগ করলেন, চাপ দিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেসার দিয়ে পড়ানো হয়েছে, কিন্তু উম্মতকে কে প্রেসার দিবে? হ্যাঁ, উম্মতেরও চাপ দেওয়া দরকার, উম্মতের উপরে চাপ দেওয়া দরকার না, নাহলে আমরা শিখি না তো, শিখি, কিন্তু আমাদেরকে চাপ দিবে কে? ইমাম।